যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে আওয়ামী লীগ একেবারেই শেষ এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে আমি বলবো যে তারা একেবারে বোকার সড়কে কিন্তু বাস করছে যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে আমি এর আগেও এইটারই একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে একটাও নাই এদেশের মানুষ পাঁচ বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না তো একটা সময় ক্ষমতায় আসবে। সেটা হতে পারে সাত বছর বছর পরে। তো যখন আসবে তখন দেশে ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দেবো আপনাদেরকে তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রুলার চালাচ্ছে নির্যাতন করতেছে চাঁদাবাজি করতেছে এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আমলি তাদেরকে ধরে আনবে যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আমলিক ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপি নেতা কর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে কারণ কি জানেন যে হচ্ছে অত্যন্ত একটি দল আমি যে আপনি আপনি যদি যদি আপনার একটু যে আপনার এলাকায় একশোটা মানুষের মধ্যে দেখবেন যেই মানুষটা সবচাইতে বেশি বদমাইশ যেই মানুষটা সবচাইতে বেশি মস্তান যেই মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে যেই মানুষটা মারামারি করতে পারে যেই মানুষটা একটু রকা রুক্ষ টাইপের সে আমলিক করে তো এই রকম এলাকার সবচেয়ে টপ মস্তান গুলা করে যদি আমলিকের একশো জন কর্মী আপনি যাচাই করেন একশো জনের মধ্যে আশি জন হচ্ছে ক্যাটার এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক এখন তাকে খুলতে গেছে আর দল লোকজন যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই তার মা নামাজ পড়ছিল এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না তো এই রকম জুলুম অত্যাচার নির্যাতন যারা করতেছে তাদের একটা বার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না কিন্তু মনে করেছিল যে সাল পর্যন্ত আমরা ক্ষমতায় করুণ পরিণতি আপনি দেখেছেন আমি দেখেছি সবাই কিন্তু দেখেছে তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোন দল যায় সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে আমি প্রথমে কিন্তু বললাম সবচাইতে টপ টেরোর সবচাইতে যিনি মস্তান এলাকার মধ্যে সেই লোকটা কিন্তু আওয়ামী করে আর আওয়ামী অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ণ তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে আপনি যদি একবার তার বাড়ি পোড়ান সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পুড়িয়ে দেবে যদি তার সেই সুযোগটা আসে তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নাম্বার যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে কিভাবে জানেন যে তারা তখন বলবে যে এই জুলাই এবং পাঁচে অগস্ট এই পাঁচে অগস্টে যে ঘটনাগুলা ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করতে। উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল সেই চল্লিশ থেকে ৪৫ বছর আগে যারা এই অপরাধগুলা করেছিল ৪৫ বছর পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচার করেছে তো সুতরাং পাঁচ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে যে সমস্ত দেরকে হত্যা করা হয়েছে এগুলা কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে এবং এই ইস্যুটার মাস্টার কারা ছিল কারা ছিল মাস্টার মাইন্ড এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে এটা আমার কথা না এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত রাফি তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না এবং তারাও কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধর্মে হচ্ছে আমাদেরকে এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে এই কাজটা কিন্তু করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা তিন নম্বর একটি ভালো কাজ করবে সেটা কি জানেন তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে বিশ্বাস করেন এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের করে কিংবা ভারতকে ধরে সম্ভব না আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে যেই ভুলটা করেছিল শেখ হাসিনা তিনি বারবার কিন্তু বিষেধকার করেছিল আমেরিকার বিপক্ষে কে হচ্ছে আঠারো ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না এরপরে পিটার হাসকে রাজহাঁস বলে তাকে যা নাই ইচ্ছা করলেন দুই সালে আমেরিকা রাষ্ট্রদের গাড়িতে হামলা করলেন আমেরিকা কি অতই হচ্ছে বোকামনি করেছেন খেল আমেরিকা পাঁচ বছর আগে আমেরিকা যে প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে যে কোনো কায়দায় তারা কিন্তু ফেলে দিয়েছে তো সুতরাং আমেরিকার সাথে খেলে যেখানে বিশ্ব যারা মোড়ল দেশ সুপার কান্ট্রি মানে সুপার পাওয়ার কান্ট্রি সেই সমস্ত দেশগুলা আমেরিকার সাথে খেলে কিন্তু পারে না আর সেখানে আমরা ছোট্ট একটা দেশ আমেরিকার সাথে আমরা খেলতে গেছি আমরা না আওয়ামী লীগ খেলতে গেছে আমলিক লীগ যেমন খেলতে গেছে আমেরিকার সাথে এরকম একটা বড় বাস আমেরিকা কিন্তু ঢুকিয়ে দিয়েছে তো সুতরাং এই বাসের যে কষ্ট আমলি কিন্তু বুঝতে পেরেছে সুতরাং পরবর্তী সময়ে দেখবেন যে যখন আসবে সবচাইতে ভালো হবে আমেরিকার সাথে এবং তারা আমেরিকার সমর্থন নিয়ে তারা দেখবেন যে ক্ষমতায় আসার চেষ্টা করবে এটা তাদের একটা ভালো দিক আমরা বলতে পারি এরপর আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে দেখবেন যে আওয়ামী লীগ পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের যে তৃণমূল নেতা কর্মী যারা আছে এদেরকে ব্যাপক হারে মূল্যায়ন করবে টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে আরেকজন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি তো সুতরাং পাঁচই আগস্টে যখন মুক্তিকামী জনতা যখন হামলা করলো বিভিন্ন আওয়ামী অফিস বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান যখন পুড়িয়ে দিতে লাগলো তখন একজন আওয়ামী লীগের ত্যাগী যারা কর্মী ছিল তারা কিন্তু এসে বাধা দেয় নাই তাদের কথা কি ছিল জানেন যে ভাই সারা বছর আওয়ামী লীগের জন্য সব দিয়ে দিয়েছি অথচ আমরা বিনিময়ে কিচ্ছু পাই নাই দলীয় সুবিধা পর্যন্ত পাই নাই পাইছে কে ওই মেয়রের আত্মীয় স্বজন এমপির আত্মীয় স্বজন ওই আওয়ামী সেক্রেটারি তার আত্মীয় স্বজন সভাপতি তার আত্মীয় স্বজন অথচ আমরা তৃণমূল কর্মী আমরা জয় বাংলা স্লোগান দিয়ে হচ্ছে স্থাপন করেছে আমাদের কোনো করেনি। এই অনেক আওয়ামী লীগ কিন্তু এই আওয়ামী লীগের প্রতি যে একটা শক্তি ছিল জোর ছিল এটা তারা হারিয়ে ফেলেছিল তো আওয়ামী লীগ এটা এখন খুব ভালো করে বুঝতে পেরেছে যে তৃণমূল কর্মীদেরকে মূল্যায়ন না করার ফলে আজকে আমাদের এই করুন দশা তো সুতরাং তারা এরপরে যদি কখনো ক্ষমতায় আসতে পারে তারা দেখবেন সবচেয়ে বেশি মূল্যায়ন করবে আওয়ামী লীগের যারা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছে এদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করবে তো প্রিয় দর্শক বাংলাদেশ আওয়ামী লীগ আবার কখনো ক্ষমতা